বিমান ৪ ঘণ্টা দেরিতে, প্রায় না ঘুমিয়েই বিশ্বকাপ সেমিফাইনালে নামতে হয়েছিল রশিদদের। বাংলাদেশের বিরুদ্ধে আফগানিস্তানের ম্যাচ ছিল সেন্ট ভিনসেন্টে। ভারতীয় সময় মঙ্গলবার সকালে সেই ম্যাচ ছিল। বৃহস্পতিবার সকালে সেমিফাইনাল খেলতে নামেন রশিদ খানেরা। সেই ম্যাচ হয় ত্রিনিদাদে, কিন্তু সেখানে আসার সময় ৪ ঘণ্টা সময় নষ্ট হয় আফগানিস্তানের। বিমান দেরিতে ছাড়াই পর্যাপ্ত ঘুম হয়নি রশিদদের। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হারের সেটাও একটা কারণ হতে পারে। রশিদ যদিও সেটাকে কারণ বা অজুহাত হিসাবে দেখাতে রাজি নন। টসের সময় তিনি বলেছিলেন, বিমান ৪ ঘণ্টা দেরি করেছিল, আমরা ১ ঘণ্টা ঘুমিয়েছি, কিন্তু সেটা ব্যাপার নয়, আমরা খেলার জন্য তৈরি, নিজেদের সেরাটাই দেব। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন রশিদ, সেটাই হয়তো ভুল হলো তার। মাত্র ৫৬ রানে শেষ হয়ে গেল আফগানিস্তানের ইনিংস। ম্যাচ শেষে রশিদকে অনেক বেশি চিন্তিত লাগলো দলের ব্যাটিং নিয়ে। তিনি বলেন, আমাদের মিডল অর্ডারকে আরও শক্তিশালী করতে হবে, আরও আগ্রাসী ব্যাটিং করতে হবে। ইনিংস টেনে নিয়ে যাওয়ার কেউ নেই দলে। এবারের প্রতিযোগিতায় বেশ কিছু ম্যাচ আমরা ভালো খেলেছি, তবে আরও ভালো খেলতে হবে, বিশেষ করে ব্যাটিং বিভাগকে আরও উন্নতি করতে হবে। টস জিতে রশিদের ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠছে। তবে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এডেন মার্করামও টস জিতলে ব্যাট করার সিদ্ধান্ত নিতেন, সে কথা টসের সময় জানিয়েছিলেন তিনি। ম্যাচ শেষে সেই মার্করাম বলেন, টস হারাটাই আমাদের জন্য সৌভাগ্যের কারণ, টস জিতলে আমরা ব্যাট করতাম। এখানে ব্যাট করা কঠিন ছিল, আমরা ভাগ্যবান যে জুটি গড়তে পেরেছি, ভাগ্য আমাদের সঙ্গে ছিল। এর আগে কখনো বিশ্বকাপের ফাইনালে খেলেনি দক্ষিণ আফ্রিকা। মার্করাম বলেন, আগে কখনো ফাইনাল খেলিনি, তবে আমরা আত্মবিশ্বাসী, আমাদের গোটা দল তৈরি ফাইনালে নিজেদের সেরাটা দেওয়ার জন্য।
গোটা প্রতিযোগিতায়।
প্রতিযোগিতায় ভালো খেলে সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া আফগান অধিনায়ক রশিদ বলেন, আমরা যে কোনো দলকে হারাতে পারি, এই আত্মবিশ্বাসটা তৈরি হয়েছে। পরের বার বিশ্বকাপ খেলতে নামার সময় এই আত্মবিশ্বাস নিয়েই নামব। চাপের মধ্যে কিভাবে নিজেকে একটা দল সামলাচ্ছে তাতেই বদলে যায় ম্যাচের ফল। টি-20 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকা, ২৯শে জুন হবে সেই ম্যাচ। বৃহস্পতিবার রাতে ভারত ইংল্যান্ড ম্যাচের বিজয়ী অর্থাৎ ভারতের সঙ্গে খেলতে হবে প্রোটিয়াদের।